শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসেও আমি মুনাফা সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে দেব। তোমরা প্রথম অঙ্কটি বোর্ডে লক্ষ্য করো। দেখো কিউ, এখানে কিউ মানে চাহিদা অপেক্ষক দুইশো মাইনাস বিশ পি এবং এসি, এসি মানে গড় ব্যয় অপেক্ষক ফাইভ প্লাস কিউ ভাগ পঞ্চাশ। একে বলা হয়েছে সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদন বা ভারসাম্য উৎপাদন বের করো, অর্থাৎ কিউ বের করো। দুয়ে বলা হয়েছে মোট আয় মানে টিআর, মোট ব্যয় মানে টিসি বা সি, মোট মুনাফা মানে পাই ও ভারসাম্য দাম মানে পি বের করতে বলা হয়েছে। ওকে, শুরুতে আমরা সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে উঠিয়ে নেব। ওকে, দেওয়া আছে দিয়ে উঠিয়ে নেওয়ার পরে গত ক্লাসে আমি বলেছিলাম চাহিদা অপেক্ষক পি সমান হয় কি সমান পি, বাট এখানে আছে কিউ সমান, তাই আমরা সাজিয়ে লিখব যে বা রাশিটা আমি পূর্ণাঙ্গ করে নেব, বিশ পি সমান দুইশো কিউ প্লাস আছে এই পাশে আসলে মাইনাস, বা পি সমান দুইশো মাইনাস কিউ ভাগ হলো বিশ, অতএব পি সমান, এখানে দেখো দুইশোর নিচে আমাদের বিশ রয়েছে, তাই দুইশো ভাগ দেবো বিশ, আমাদের হবে দশ। এই মাইনাস এই মাইনাস কিউ ভাগ বিশ, কিউ ভাগ বিশ মানে এক ভাই এক ভাগ বিশ, এক ভাগ, এখানে কিউ মানে অন ধরবো মনে মনে, তাহলে অন ভাগ বিশ আমাদের আসবে জিরো পয়েন্ট জিরো ফাইভ, সঙ্গে দিতে হবে কি, আমাদের কিউ দিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। ওকে, এখানে আমরা পি সমান বের করলাম। এখন দেখো আমরা জানি আমরা জানি গত ক্লাসের ন্যায় মুনাফা পাই সমান টিআর মাইনাস টিসি। লক্ষ্য করো, দেখো এখানে আমাদের টিআরও নেই রাশিতে, আবার টিসিও নেই, তাই আমাদের এখানে বের করে নিতে হবে। এখানে দেখো টিআর সমান পি ইন্টু কিউ, তাহলে পি রয়েছে আমাদের দশ minus zero point zero five Q, সঙ্গে হলো এ কিউ গুণ অবস্থায়, তাহলে দশ Q minus zero point zero five Q Q Q square. Okay, তাহলে আমরা টিআর পাইলাম, বাকি আছে টিসি। এখানে টিসিও বের করা নেই, টিসি আমরা বের করব সূত্রের সাহায্যে। টিসি সমান লেখা যায় এসি গুণন কিউ। ওকে, এসির মান হলো এইটি, তাহলে ফাইভ যোগ এসি এখানে ভাগ অবস্থা রয়েছে, আমরা ভগ্নাংশ করব। এখানে কিউ মানে অন, তাহলে কিউ মানে এক, এক ভাগ হলো পঞ্চাশ, আমাদের হবে zero point zero two. Okay, zero point zero two সঙ্গে আছে কিউ। ওকে, তাহলে এই রাশিকে ভেঙে আমরা পূর্ণাঙ্গ করলাম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এই কিউ এই কিউ, তাহলে ফাইভ কিউ প্লাস গুণ করব zero point zero two Q Q Q square. Okay, তাহলে মুনাফার জন্য আমাদের টিআর দরকার, টিসি দরকার, আমরা টিআরও বের করলাম, টিসিও বের করলাম। এখন আমরা মান বসিয়ে দেব, টিআর এর মান বসিয়ে দেব। টিআর আমাদের দশ Q minus zero point zero five Q square, এই মাইনাস এই মাইনাস ফাইভ কিউ, এই মাইনাস এই এই plus plus minus minus zero point zero two Q square. এখন আমরা যোগ বিয়োগ করব। এই দেখো, এটি হলো জিরো পয়েন্ট জিরো ফাইভ আর minus zero point zero two, তার মানে minus zero point zero seven Q square plus ten Q minus five Q, তার মানে প্লাস ফাইভ কিউ। ওকে, তাহলে এটি হলো মুনাফার মান। এখন আমরা মুনাফা সর্বোচ্চকরণের শর্ত পূরণ করব। মুনাফা সর্বোচ্চকরণ কি পূরণ করব? শর্ত পূরণ করব। ওকে, আমি এই অংশগুলো মুছে দিলাম, আমার শেষে এটা প্রয়োজন হবে তাই আমি পাশে লিখে রাখলাম পি সমান ten minus zero point zero five Q. Okay, এগুলো আর প্রয়োজন হবে না, অপ্রয়োজনীয়গুলো আমি মুছে দিলাম। ওকে, এখন আমরা লিখব যে মুনাফা সর্বোচ্চকরণের মুনাফা সর্বোচ্চকরণের প্রথম শর্ত। প্রথম শর্ত হলো ডি পাই ভাগ ডি কিউ, তার মানে এই অংশের অন্তরীকরণ করব আমরা, পাওয়ার থেকে পাওয়ার সামনে আসবে, তার মানে জিরো পয়েন্ট টু গুণন zero point zero seven, two গুণন জিরো পয়েন্ট জিরো সেভেন আমাদের হবে zero point one four, one four সঙ্গে কিউ, আর পাওয়ার থেকে এক বাদ দিলে এক, এক হয়, এক দেওয়ার প্রয়োজন নেই, প্লাস ফাইভ, আর কিউ এর মান কত অন, অন দেওয়ারও প্রয়োজন নেই। যখন অন্তরীকরণ করা শেষ হয়ে যাবে তখন আমরা দেব সূত্রের জিরো বা minus zero point one four Q সমান মাইনাস ফাইভ, এটি এটি কেটে যায়, অতএব কিউ সমান ফাইভ ভাগ zero point one four, five ভাগ zero point one four, five ভাগ পয়েন্ট ওয়ান ফোর আমাদের হবে পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক। ওকে, এখন আমরা দ্বিতীয় শর্ত করব। দ্বিতীয় শর্ত দ্বিতীয় শর্ত হলো ডি স্কোয়ার পাই সমান ডি কিউ স্কোয়ার, অর্থাৎ এই অংশকে আমরা অন্তরীকরণ করব। এই অংশকে অন্তরীকরণ করলে হবে minus zero point zero minus zero point one four one four, আর কিউ এর মান ওয়ান, ওয়ান দেওয়ার প্রয়োজন নেই, ফাইভের মান জিরো, লেস দেন জিরো। আমরা জানি দ্বিতীয় শর্তের মান সর্বদা মাইনাস হতে হবে, তাহলে ইহা মুনাফা সর্বোচ্চকরণ সকল শর্ত পূরণ করে। এখন এক দিয়ে লিখব, অতএব সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদন, তোমরা কথাই লিখে নিবে সর্বোচ্চ মুনাফা নির্দেশক উৎপাদন কিউ সমান পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক একক। আশা করি রোমান এক তোমাদের এক বিন্দু প্রবলেমও হয়নি। ওকে, এখন মুছে দিলাম। এখন রোমান দুই বের করবো আমরা। রোমান দুয়ে রোমান দুই দিয়ে লিখবা মোট আয়, মোট ব্যয়, মুনাফা ও দাম নির্ণয়, লিখে কোলন ড্যাশ দিবা। তারপর লিখবা কিউ এর মান কিউ সমান পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক, এর মান এর মান টিআর মোট আয়, টিসি মোট ব্যয়, তারপরে বের করতে বলছে মুনাফা, মোট মুনাফা মানে পাই ও দাম মানে পিতে বসিয়ে। এখন আমরা সবগুলোতে মান বসাবো। তাহলে প্রথমে বসাবো আমরা টিআরে, টিআর সমান দেখো টেন গুণন কিউ এর মান পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক minus zero point zero five, Q এর মান হলো পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক সাত এক তার উপর স্কোয়ার। ওকে, তাহলে দেখো আমরা টিআরে যেখানে কিউ ছিল সেখানে আমরা পঁয়ত্রিশ পয়েন্ট এক বসিয়ে দিয়েছি। তারপরে টিসি, টিসি আমাদের রয়েছে ফাইভ গুণন কিউ এর মান হলো পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক যোগ জিরো পয়েন্ট জিরো টু পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক তারপর স্কোয়ার, এখানে একটা অ্যান্সার আসবে। তারপরে মুনাফা পাই সমান minus zero point zero seven পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক তারপর স্কোয়ার প্লাস ফাইভ গুণন পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক, এই একটা। আর একটি হলো দাম, এটা দাম এবং পি সমান ten minus zero point zero five গুণন কিউ এর জায়গায় আমরা বসিয়ে দেবো পঁয়ত্রিশ পয়েন্ট সাত এক। এখন ক্যালকুলেটারে তোমরা যেমন যেমন আছে তেমন চাপ্পা। ওকে, মোট আয়ে চাপলে আমাদের আসবে দুইশো তিরানব্বই পয়েন্ট তিন চার, দুইশো তিরানব্বই পয়েন্ট তিন চার। ওকে, তারপরে মোট ব্যয় আসবে দুইশো চার পয়েন্ট শূন্য পাঁচ, দুইশো চার পয়েন্ট শূন্য পাঁচ। মুনাফা বলতে মোট মুনাফা, মুনাফা বলতে মোট মুনাফা উননব্বই পয়েন্ট দুই নয়, উননব্বই পয়েন্ট দুই নয়। আর দামে আসবে আট পয়েন্ট দুই এক, আট পয়েন্ট দুই এক। এইটি হলো আমাদের অ্যান্সার। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি। এক নাম্বারে রোমান এক একটু কঠিন, আর দুই তো শুধু মান বসানো, কিওর মান বসিয়ে দেওয়া। আশা করি হান্ড্রেড পারসেন্ট বুঝতে পেরেছ। আজকের ক্লাসে আমি আর একটি অঙ্ক সমাধান করে দেব, তোমরা দুই নং অঙ্কটি বোর্ডে মনোযোগ সহকারে লক্ষ্য করো। দেখো প্রশ্ন দুই, প্রমাণ করো যে উৎপাদনের সর্বোচ্চ মুনাফা অবস্থায় প্রান্তিক ব্যয় মানে এমসি ও প্রান্তিক আয় মানে এমআর সমান, অর্থাৎ মুনাফার সর্বোচ্চ অবস্থায় এমআর সমান এমসি অথবা এমসি সমান এমআর একই কথা। এটি একটি প্রমাণ, খুব সামান্য পরিমাণে বোঝার আছে, বাদ বাকি তোমাকে মুখস্থ করতে হবে। আমি বুঝিয়ে দিচ্ছি, তারপর তোমরা মুখস্থ করে নিবে। প্রমাণ লিখে কোলন ড্যাশ দিবা। এখানে মুনাফার কথা আছে, তাই আমরা লিখবো, আমরা জানি মুনাফা পাই সমান টিআর মাইনাস টিসি। এখানে এমআর, যেহেতু এমআর আর এমসির কথা আছে তাই এমআর, এমআর সমান লেখা যায় D by D Q TR. এই টিআর এখানে লিখলেও চলবে, এখানে লিখলেও চলবে, একই কথা। এমসি সমান D by D Q TC. এখন মুনাফার সর্বোচ্চ কোণের প্রথম শর্ত ডি পাই ভাগ ডি কিউ সমান জিরো, পূর্বে আমি শিখিয়েছি। তাহলে এখানে ডি বাই ডি কিউ যেমন আছে তেমনই, এই যে পাই, পায়ের মান কত টিআর মাইনাস টিসি, তাই আমরা এই পায়ের জায়গায় বসিয়ে দিয়েছি টিআর মাইনাস টিসি সমান জিরো। এখন এইটা দ্বারা এইটা গুণ করবো, এইটা দ্বারা এইটা গুণ করবো, তাহলে ডি টিআর ভাগ হলো D Q minus D TC ভাগ হলো ডি কিউ। টিআর তুমি এখানেও দিতে পারবে, আমি এখানে যেমনভাবে দিয়েছি। এখানে এই অংশ আর এই অংশ সেম, এখানে এই অংশ এই অংশ সেম, অর্থাৎ এইটা মানে লেখা যায় এম আর, এইটা এইটা মানে লেখা যায় এমসি, অতএব এম আর সমান এখানে আছে মাইনাস, এই পাশে গেলে হয় প্লাস, অর্থাৎ এখানে সর্বোচ্চ মুনাফা অবস্থায় প্রান্তিক আয় সমান প্রান্তিক ব্যয়। ওকে, এম আর সমান এমসি, অথবা তুমি এইটি পুনরায় আবার সাজিয়ে লিখতে পারবা এমসি সমান এম আর, প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছ। অবশ্যই প্রমাণটি তোমাকে মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। অবশ্যই ক্লাসগুলো প্রচুর পরিমাণ এক্সারসাইজ করতে হবে। আমি যত ভালোভাবে অঙ্ক শিখিয়ে দেই না কেন, তোমরা যদি প্রচুর পরিমাণ এক্সারসাইজ না করো সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল করতে পারবে না। ভালো ফলাফল করতে চাইলে অবশ্যই তোমাকে বারবার বারবার দেখে দেখে অঙ্কগুলো সমাধান করতে হবে। পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।